বন্ধুরা সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো আমি এই ভিডিওতে শিখাবো যে আপনারা যারা আমাকে কমেন্ট করতেছেন ভাই আমি rubik's cube মিলাতে পারছি না, তাদের জন্য আজকের এই ভিডিওটা, যে আপনারা কেন মিলাতে পারছেন না সেটাকে আগে এলোমেলো করেন। আশা করছি আমার এই ভিডিওটা দেখার পরে আপনারা সেটাও মিলাতে পারবেন। আচ্ছা, সেটাকে আমরা প্রথমে আমি এটাকে এলোমেলো করলাম, সেটা পুরো এলোমেলো হয়ে গেছে। এখন আমি যেটা করব সেটা হচ্ছে সাদার ক্রসটা আগে করব। আমরা যদি যারা দ্রুত সাদার ক্রসটা সাদার যে ক্রসটা করতে চাই সেটাকে আগে শুধু কালারগুলো দেখব। দেখুন এখানে দুটো কালার ম্যাচিং হয়ে আছে, কীরকম, এটা কিন্তু অলরেডি ম্যাচিং হয়ে আছে। তার আগে আমরা দেখব নিচে কোনো কালার আছে কিনা, নিচে কোনো কালার নেই। সেক্ষেত্রে আমরা সবসময় সাদাটাকে উপরে রেখে কাজ করব, কোনো সমস্যা নেই। তো প্রথমে যেটা আছে সেটা এই যে কালারটা ব্লু কালার, আর এইখানে যে কালারটা আছে সেটা গ্রিন কালার। তো আমরা কালারগুলো আগে দেখে নিব। তো আমরা গ্রিন কালারের সাথে গ্রিন কালারটা যদি এইভাবে দিয়ে দিই ম্যাচিং হয়ে যাবে, সাথে সাথে ম্যাচিং হয়ে যাবে। যে আমরা একটু ফলো করলাম, ম্যাচিং হয়ে গেছে। যখন এটা ম্যাচিং হয়ে গেছে সাথে সাথে আমরা আর একটু দেখে নিব যে আর কোনো জায়গায় কোনো কালার ম্যাচিং হলো কিনা। এখানে আরেকটা কালার চলে এসেছে, এখানে ম্যাচিং হওয়ার সাথে সাথে এখানে ব্লু কালারটা কিন্তু নিচে চলে আসছে। যে আমরা জানি নিচে যদি চলে যায় ব্লু কালারটাকে আমরা এই গ্রিন কালারের অপোজিটে ব্লু কালার আছে সেটাকে একবার ঘুরিয়ে দেবো, সেটা কিন্তু অলরেডি ম্যাচিং হয়ে গেছে ওদিকে। তো যখনই এটা ম্যাচিং হয়ে গেছে সেটাকেও আমরা তুলে দেবো উপরে। তো সাথে সাথে আমরা এটাকে তুলে দেওয়ার সাথে এটা কিন্তু অলরেডি একটা সাদার সাথে আরেকটা সাদা চলে এসেছে, সেটাকেও আমরা আবার দিয়ে দেবো। তো অলরেডি আমার দুটো সাদা চলে এসেছে। আর বাকি যে দুটো কালার আছে সেটা দেখুন, একটা আছে এইরকম, এখানে আরেকটা উল্টো হয়ে আছে, কোনো সমস্যা নেই। যেটা এই পজিশনে আছে সেটাকে আমরা যে কোনো একটাকে আমরা নিচে দেব। সাপোজ আমরা এটাকে নিচে দিলাম, যখন এটাকে নিচে দিলাম সেটা কিন্তু সাথে সাথে এইখানে যেহেতু আসবে সেটাকে একবার ঘুরিয়ে কিন্তু সাথে সাথে এটা সেট তৈরি হয়ে যাবে। দেখুন একটা সেট তৈরি হয়ে গেছে, সাথে সাথে সেটাকে ঠিক করে নেব। আমার তিনটে কালার চলে এসছে। যখনই তিনটে কালার চলে আসবে তারপরে আমরা এই যে কালারটা আছে সেটাকে আমরা কি করব, খুব সহজে আস্তে করে আমরা দিয়ে শুধু একবার ঘুরিয়ে দেব। সেটা কি হবে, এটা ম্যাচিং হয়ে গেছে, সেটাও কিন্তু ম্যাচিং হয়ে গেল, সাথে সাথে সেটাকে আমরা তুলে দেবো। তো আমার যে সাদার যে ক্রসটা, সাদার যে প্লাস, সেটা কিন্তু হয়ে গেল খুব সহজে। সহজে হওয়ার সাথে সাথে এখন আমরা যেটা করবো, একটা একটা করে কালারগুলোকে উপরে তুলে দেব, সাদা কালারগুলোকে। তো আমরা এখন শুধু ফলো করব সাদা কালার কোথায় আছে, যে কোনো একটা সাদা কালারকে আমরা ফলো করব। এইখানে একটা কালার আছে সাদা কালার, সেটাকে আমি কোথায় উঠাবো? এখন প্রশ্ন হলো এই সাদার সাথে দুটো কালার সবসময় থাকে, একটা হচ্ছে এখানে অরেঞ্জ, এখানে আছে এটা গ্রিন, অরেঞ্জ এবং গ্রিন। তো আমরা জানি এই দুটো কালারের মাঝখানে সেই সাদা কালারটা বসে যাবে। কোথায় বসবে? এটা রেড কালার, তো এখানে তো বসবেই না। এখানে আছে এখানে আছে আমার গ্রিন কালার, এখানে আছে অরেঞ্জ কালার। তো অরেঞ্জ এবং গ্রিনের মাঝখানে সেটা বসবে, সেটাকে আমি এখানে নিয়ে আসলাম, অরেঞ্জ এবং গ্রিনের মাঝখানে নিয়ে আসলাম। যেহেতু সাদাটা নিয়ে আমি কাজ করব, সাদাটাকে উপরে উঠাবো। তো আমাদের কিন্তু দেখতে হবে এটা কিন্তু অটোমেটিক ম্যাচিং হয়ে যাবে সাথে সাথে। এই যে অরেঞ্জের সাথে অরেঞ্জটা কোনাকুনিভাবে ম্যাচিং হয়ে গেছে, শুধু একটু ফলো করব। এই সাদা এই সাদাটাকে আমরা উপরে উঠাবো, সেই জন্য কী করবো, কোনো সূত্র দরকার হবে না, আমরা শুধুমাত্র এই সাদাটাকে এখানে উঠানোর জন্য একটু এটাকে সাইড করে রাখবো। সেটা মনে রাখবো, এই জন্য এখানে সাইড করে রাখা হলো, সেটা কিন্তু আবার ব্যাগে যাবে, এখানে কিন্তু আসবে। কখন আসবে? এই দেখুন, এই বাম সাইডটা নিচে নামালাম, এই যে সাদাটা আছে এই সাদার সাথে সাদাটা ম্যাচিং হয়ে যাবে। এই দেখুন সাদাটা ম্যাচিং হয়ে গেল, এখানে কোনো সূত্রের প্রয়োজন নেই, সাথে সাথে আমরা উপরে তুলে দিলাম। এটাই এটাই খুব সহজে আপনারা করতে পারেন। এরপর দেখি আরেকটা কোনো সাদা আছে কিনা। নিচে এমন আছে কোনো সাদা নেই, তো সাদাগুলো আছে উপরে, সাদাগুলো আছে উপরে অথবা আছে নিচে। তো সেই ক্ষেত্রে আমরা উপরের সাদাটা আগে ধরবো, মনে রাখবো আমরা উপরের সাদাটাকে আগে ধরবো। সেটাকে কিভাবে ধরবো, এই যে সাদাটা আছে সেই সাদাটাকে আমরা ঠিক এখানে নিয়ে আসবো, এই জায়গায়, এখানে অথবা এখানে। সেটাকে যদি একবার এই পাশে দিই সেটা কিন্তু নিচে চলে যাচ্ছে, খেয়াল করবেন নিচে যাচ্ছে, আমার নিচে দরকার নেই। সেটাকে আমরা এভাবে যদি ধরি সেটা আমার এখানে চলে এসেছে। সেটাকে আস্তে করে এখানে থাকলে উল্টো দিকে রেখে দেব, অর্থাৎ সেটাকে আগে আবার আগের জায়গায় তুলে দেব, সেই জন্য এটাকে সাইডে রেখে দিলাম। তো এই যে সাদার সাথে দুটো কালার আছে, রেড এবং রেড এবং গ্রিন, তো রেড এবং গ্রিনের মাঝখানে বসবে সেটা সাদাটা। তো রেড এবং গ্রিনের মাঝখানে নিয়ে আসলাম, সেটা রেড এবং গ্রিন, সেটা কিন্তু গ্রিনের সাথে গ্রিনটা ম্যাচিং হয়ে গেছে, কোনো সমস্যা নেই। শুধু এই যে সাদা কালারটা উপরে যেহেতু উঠবে, এই সাদা কালারটাকে আমরা আস্তে করে কি করলাম, সাইডে রেখে দেবো। যদি এটা বাম পাশে আসে, এই সাদাটা তো এখানে উঠবে, বাম পাশে উঠবে, সেটাকে ডান পাশে রেখে দেবো, সাইড করে শুধু এখানে রাখবো, এই জন্য রাখবো। আবার সেটাকে বলছি যে এই যে কালারটা সেটাকে এখানে দেবো, এই সাদাটাকে আবার আগের জায়গায় ফিরিয়ে দিয়ে উপরে তুলে দেবো, এটা সেট হয়ে যাবে, এটা ভেরি ইজি। তো সেটা হয়ে গেল। এভাবে কিন্তু কটা মিলে গেল, দুটো অলরেডি মিলে গেছে। দেখবো আর কালারগুলো কোথায় আছে, আর কালারগুলো এখনও আসেনি। সেম সিস্টেমে এই যে কালারটা সেটাকে আমরা সাইডে রেখে দেবো, এখানে দেওয়ার পরে সাইডে রেখে দেবো, সেটাকে আগের জায়গায় তুলে দেবো। এখন যেটা আছে সেটা হচ্ছে সাদার সাথে দুটো কালার আছে, একটা রেড আর একটা আছে ব্লু, রেড এবং ব্লু। এখানে তো রেড কালার নেই, এখানে অরেঞ্জ কালার। রেড এবং ব্লু, এই যে রেড এবং ব্লুর মাঝখানে সেটাকে বসিয়ে দিলাম, যেহেতু কালার দুটো এখানে ঠিক আছে। এখন এই যে সাদা কালারটা আছে সেটা উপরে যাবে, সেই জন্য কী করব, সেটাকে এটা যেহেতু রাইট সাইড আছে সেটাকে লেফট সাইডে রেখে দেবো, সেটা নিচে নামবে, সেটাকে নিচে নামিয়ে সেটাকে আবার দিয়ে দিব। এখন লাস্ট আরেকটা বাকি আছে, সেটা এখানে চলে এসছে। তো সেটাকে আমরা কি করব, দুটো কালার আছে, একটা আছে অরেঞ্জ, একটা আছে অরেঞ্জ এবং ব্লু। তো অরেঞ্জ এবং ব্লুর কাছে আমরা নিয়ে যাব এই কালার দুটোকে, এই যে অরেঞ্জ এবং ব্লু দুটোর মাঝখানে রেখে আমরা এই সাদাটাকে উপরে উঠাবো। সাদাটা সবসময় সামনে রাখতে হবে, মনে রাখতে হবে যে সাদাটা সামনে থাকবে, এইরকম থাকলে তো সাদা আমি দেখতে পাবো না, এরকম থাকলে আমরা দেখতে পাবো। তো সেটাকে আমি আবার সাইডে রাখলাম। সূত্র কিন্তু এখানে নেই, এখানে যেটা আছে সেটা শুধু জাস্ট একটু বুঝতে বোঝার বাকি আছে যে সাদাটা কোন দিকে রাখলে কোন দিকে যাবে, কোনটা আমি ঘোরাবো। এটা অনেক সহজ। এখন যেটা হয়ে গেছে, ফার্স্ট লেয়ারটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা করবো সেকেন্ড লেয়ার। তো সেকেন্ড লেয়ার অনেকে অনেক প্রশ্ন থাকে, অনেক সমস্যা থাকে, সেগুলো নিয়েও আলাপ করব। তো প্রথমে আমরা দেখব যে একটা এই যে সাদাটা উপরে রাখলাম, প্রথম লেয়ার তো ম্যাচিং হলো। এই যে কালারটা আছে সেটাকে বলা হবে ব্লু, ব্লু কালার সাথে ব্লু কালারটা ম্যাচিং হয়ে গেছে, নিচে আছে রেড কালার, শুধু এইটা ম্যাচিং। এটা যদি এরকম থাকতো সেটাকে আমি ম্যাচিং করে দেব। আমরা অবশ্যই ম্যাচিং করে দিয়ে নিচের কালারটা ফলো করব। বুঝতে হবে যে এখানে কোনো ইয়েলো কালার হলে সেটা হবে না, যেমন এখানে একটা ইয়েলো আছে সেটা নিয়ে কোনো কাজ হবে না, যেগুলো ইয়েলো কালার সারা আছে সেগুলো কাজ হবে। সেটা মনোযোগ সহকারে আপনারা অবশ্যই শুনবেন যে ইয়েলো ছাড়া যেগুলো সেগুলো নিয়ে কাজ করব। এই রেড কালারটা আমার কোন দিকে আছে, আমার লেফট সাইডে আছে। যদি লেফট সাইডে থাকে সেটাকে আমি কি করব, এই যে কালারটা সেটাকে আমরা রাইট সাইডে রাখবো। এই লেফট সাইডটাকে শুধু একবার নিচে নামাবো, একটা সূত্রই, সেটাকে আবার ব্যাগে দিয়ে আমরা যেভাবে ফার্স্ট লেয়ারে করলাম সেভাবেই হয়ে গেল। আমার একটু কাজ শেষ। এখন আমরা সাদাটাকে উপরে উঠাবো। আমরা জানি সাদাকে উপরে উঠাতে গেলে এখানে কোনো ম্যাচিং করার দরকার নেই। সাদাকে উপরে উঠাতে গেলে শুধু সাদাটা ফ্রন্ট দিকে রেখে অপোজিটে রাখবো, সেটাকে নিচে দিব, সেটাকে ম্যাচিং করে উপরে তুলে দেবো। তো দেখবো আরেকটা কালার কোথায়, এটা ম্যাচিং হয়ে গেছে। আরেকটা কালার কোথায় আছে, সেটা রাইট সাইডে আছে। তো রাইট সাইডে থাকলে সেটাকে রাইটের থেকে লেফটে দেবো, এরকম করব, সেটাকে আবার সামনাসামনি দেখবো ফ্রন্ট। দেখার পরে এখন অলরেডি আমার আচ্ছা, দুটো হয়ে গেছে, আরও বাকি দুটো আছে, কোনো সমস্যা নেই। এই যে একটা রেড কালার, কালারে কালারে ম্যাচিং করাবো, নিয়ে ঘুরাবো শুধু নিচেরটা। ঘুরানো শেষ হলে এখন দেখবো নিচে যে কালারটা আছে এটা সেটা হচ্ছে গ্রিন কালার। তো গ্রিন কালারটার সাথে গ্রিন গ্রিন কালারের সাথে গ্রিন কালারটা যেহেতু এই পাশে আছে, লেফট সাইড বলা হবে, লেফট লেফট সাইডটা আমরা এখন সেটাকে রাইট সাইডে দেব, সেটাকে আবার আগের জায়গায় তুলে দেব। আমরা জানি যে সাদা কালারটা উপরে উঠাতে গেলে ফ্রন্ট সাইড, সাদাটা আমার ফ্রন্ট সাইডে রাখতে হবে। সেটাকে একই নিয়ম, সূত্র কিন্তু একটাই বা নিয়ম একটাই। আর লাস্ট একটা বাকি আছে, সেটা আমরা দেব। এই যে এখানে আছে কালারে কালারে ম্যাচিং করে ফেলছি। এখানে যে কালারটা আছে সেটা হচ্ছে, আচ্ছা এখানে যে কালারটা আছে সেটা সেটা হচ্ছে গ্রিন কালার। তো গ্রিন কালার রাইট সাইডে আছে, সেটাকে লেফট সাইডে দেবো। ওই একটা সূত্রই বারবার করতেছি আমি। আমাদের দুটো লেয়ার কিন্তু মিলে গেছে, আমার এখানে দুটো লেয়ার মিলে গেছে। এরপরে যদি কোনো কনফিউশন থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমার এখানে সাপোজ এরকম ইয়েলো কালার একটা আছে আর কোনো কালার নেই, অথবা দুটো ইয়েলো কালার আছে, তিনটা ইয়েলো আছে, অথবা চারটা ইয়েলো হয়ে গেছে, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে কি করব, যদি চারটা ইয়েলো হয়ে যায় তাহলে স্টেপ আর কিছু করতে হবে না। আর যদি এখানে একটা ইয়েলো আছে সাথে বাকিগুলো এই আমাদের যে এসপি যেগুলা মাঝখানের পিসগুলোতে কোনো হলুদ কালার নেই, সেক্ষেত্রে আমাদের এই মাঝখানে হলুদ কালারগুলো আনতে হবে। কিভাবে আনবো সেটা খুবই সহজ। সেটাকে একবার ঘুরিয়ে দেব, সেটাকে আবার উপরে দেব। এখানে এক এখানে দেখুন তিনটে ইয়েলো কালার চলে এসেছে সেন্টারে, এই সেন্টারের সাথে মাঝখানে। তো এখন সেটাকে আমি আবার সেম দেব। আপনারা একটু স্লো মোশনে দেখে নেবেন, তারপর আমি স্লোভাবে করতেছি। সেটা মাইনাস হয়ে গেছে। যদি মাইনাস হয়ে যায় এভাবে রাখতে হবে, রাখার পর সেম সিস্টেমটা, এটা অলরেডি এখন প্লাস হয়ে গেছে, একটা ইয়েলো ক্রস হয়ে গেছে, ইয়েলো প্লাস হয়ে গেছে। সাথে সাথে আমরা কি করব, মিডলগুলো দেখবো যে কোনটা মিডল ঠিক আছে। যেমন এখানে একটা মিডল ঠিক আছে, দুটো মিডল ঠিক আছে, তিনটে চারটে, চারটে মিডলই ঠিক আছে, কোনো সমস্যা নেই। আর মিডল যদি ঠিক না থাকে সেক্ষেত্রে কি করবেন সেটা আমি বলছি। সাপোজ এখন আপনার কোনো মিডল ঠিক নেই, এখানে কোনো মিডলই ঠিক নেই, অথবা যে কোনো দুটো মিডিল ঠিক আছে, সেটাকে পাশাপাশি রাখবেন, পাশাপাশি রাখেন। আর একটা মিডলও ঠিক নেই, এরকম তো হওয়ার কথা না, যে কোনো দুটো যে কোনো দুটো কালার পাশাপাশি মিলে যাবে, অথবা সামনে পিছে মিলে যাবে। সামনে পিছে রাখতে হবে, অথবা রাইট সাইড এবং রাইট সাইড এবং ব্যাক সাইড এভাবে রাখতে হবে। রাখার পরে যে সূত্রটা দেখালাম সেটা আবার দিতে হবে। সূত্র বলতে এটা, সেটা দিলে আমার মিডলের একটা, দুটা, তিনটে, চারটে পুরোপুরি মিলে গেছে, চারটে মাঝখানেগুলো মিলে গেছে, ইয়েলো ক্রসটা ঠিক আছে। এখন আমরা কর্নারগুলো দেখব, খুবই সহজ কর্নারের সূত্রটা দেখবো যে এইখানে কর্নার ঠিক নেই, এখানে কর্নার ঠিক নেই, এখানে কর্নার ঠিক নেই, একটা কর্নারও ঠিক নেই। সেক্ষেত্রে আমি কি করব? যে কোনো পজিশনে যে কোনো পাশে ধরলে কোনো সমস্যা নেই, যেহেতু কোনো কর্নারও ঠিক নেই সেটাকে আমরা, এটা আমি আবার স্লো মোশনে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে একটা কর্নারও ঠিক নেই, আবার এইখানে একটা কর্নার ঠিক আছে, সেই কর্নারটাকে আমরা রাইট সাইডে রাখবো। এই যে কর্নারটা ঠিক আছে, রাইট সাইডে রেখে আবার ওই সেম সূত্র যেটা দেখালাম স্লো মোশনে দেখাচ্ছি, এটা মিলে গেছে, এটা মিলে গেছে, এটাও কর্নার মিলে গেছে, লাস্ট দুটো কর্নার ঠিক আছে, মিলাতে হবে। সেইটাকে আমরা এখন ঠিক এভাবে দিয়ে দেব। দিয়ে আমরা সেটাকে খুব সহজে R U R back U back, এটা আমরা সবাই পারি, অনেকে পারি, R U R back U back. এই যে কর্নারটা ফিনিশিং হয়ে গেছে সেই কর্নারটাকে আমরা চেঞ্জ করে দেব, আবার এটাকে দেব। যতক্ষণ পর্যন্ত ফিনিশিংটা না আসে ততক্ষণ আমরা দিতেই থাকবো। আমি এটা ফিনিশিং হয়ে গেছে, সেটাকে আবার ঘুরিয়ে দেবো। অলরেডি আমার একটা three by three Rubik's cube solve হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর কমেন্টের মাধ্যমে জানাবেন, আপনার কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের সুন্দর একটা পরামর্শ দেই বা সাজেশন দেই, যাই দিব একটা দেব অবশ্যই। ভালো থাকবেন সবাই।